নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি অষ্টমী দিনের পুজোর ভিডিওটি নিয়ে। তাই অষ্টমী পুজোর দিন সকাল থেকে কোথায় গিয়েছিলাম সেগুলোই ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাই আজ শেয়ার করছি। এখানে দুর্গাপুজো অষ্টমীর দিন আমরা সকাল সকাল অঞ্জলি দিয়ে, পাড়ার পুজোতে অঞ্জলি দিয়ে, সেখানে আর ভিডিও করা হয়নি। অঞ্জলি দিয়ে তারপর মিশনে গিয়েছিলাম, রামকৃষ্ণ মিশন আমাদের তিনসুকিয়ায়। প্রতিবারই আমরা অষ্টমী পুজোর দিন গিয়ে থাকি। অষ্টমী পুজোর দিন পুজো হয়, সারদা মার পুজো হয় সেখানে। তাই সেখানে গিয়ে এখানে একটু লেট হয়ে গেছে যেতে, যজ্ঞ হচ্ছে, তাই সেখানে বসে আমরা দুপুরে সেখানে প্রসাদ নিয়ে বাড়িতে এসে পড়েছিলাম। আর এখানে এটা সন্ধ্যার পরে বের হয়েছিলাম পুজো দেখতে। অষ্টমী পুজোর দিন সন্ধ্যার পরে বের হয়েছিলাম। তাই কোথায় কোথায় গিয়েছি সেই ভিডিওগুলি শেয়ার করলাম, তাই আপনারা দেখেন, খুব ভালো লাগবে। আমাদের তিনসুকিয়ায় খুবই সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেল, মূর্তি সবই খুব সুন্দর করে বানিয়েছে, সাজিয়েছে, দেখে খুব ভালো লেগেছে। আপনারাও দেখেন, ভালো লাগবে। তাই এবার আর কথা বলছি না, পুজো প্যান্ডেলগুলো আপনারা দেখেন। পুজো দেখে, একটা পুজো দেখে বেরোয় গেছি, এই আর একটা পুজোয় যে যাইতেছিলাম তখন এই পুজোটায় লাইটিং এত সুন্দর করেছে, পুরো রাস্তার থেকে শুরু করে পুরো পূজা মণ্ডপ অবধি অনেকটা দূর অবধি লাইটিং, খুব সুন্দর লাইটিং হয়েছে। প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, মূর্তিও। পুজোটা প্রতিবারই সুন্দর হয়ে থাকে আমাদের তিনসুকিয়া সিপুরিয়ার পুজো। পূর্বাঞ্চল নাম জায়গাটা, পূর্বাঞ্চলের পুজো।
এত ভিড় পুজোটাতে, অষ্টমী পুজোর দিন অনেকটা ভিড়, আরও ভিড় হয়েছে পরে। আর আমরা যেতে যেতেই পুজোর মণ্ডপে ঢুকতে ঢুকতেই এতটা ঝড়ে ঝড় তুফান দিয়েছিল, মানে অনেক জোরে ঝড় তুফান নেমে গেছিলো। বৃষ্টিও অল্প অল্প পড়া আরম্ভ হয়ে গেছিলো। তারপর এখানে ভেতরে ঢুকে আমরা কিছু সময় বসেছিলাম, তারপর বৃষ্টি অল্প কমার পরে তারপর আমরা বের হয়েছি। অনেক জোরে তুফান দিয়ে দিয়েছিল হঠাৎ করে। কি ভিড় দেখেন, অনেকটা ভিড় ছিল। তার মধ্যে দিয়ে আবার মোবাইল বের করে সবাই ভিডিও ফটো তুলছে। এই পুজোটা দেখলে হয়তো তিনসুকিয়ায় যারা থাকেন তারা সবাই বুঝিয়ে গেছেন এটা কোন জায়গার পুজো। তিনসুকিয়ার শ্রীপুরিয়া পূর্বাঞ্চলের। প্রতিবার সুন্দর হয়ে থাকে। এখানে অন্ধকার দেখছেন, অল্প সময়ের জন্য কারেন্ট সব বন্ধ হয়ে গেছিলো, হাওয়া তুফান দিয়েছিল তো হঠাৎ করে দেখি অন্ধকার হয়ে গেছে, মানে মণ্ডপের ভিতরেই ছিলাম আমরা, আবার এসেও পড়েছে। তাই সেখানে অল্প বেশ বসে আমরা বের হয়ে গেছি ওই পুজো দেখে। এসে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এবার চলে যাচ্ছি। এটা আমাদের পাড়ার পুজো, তাই এই জায়গাটা হেঁটে আসছি। তাই দূরের থেকে কি সুন্দর লাগছে পুজোটা, লাইটিংটা খুব সুন্দর করেছে আমাদের পাড়ার পুজো, প্রাইজও পেয়েছে।
তাই অষ্টমী পুজোর দিনের কিছু ফটো শেয়ার করলাম। তাই আমাদের এই অষ্টমীর দিনের পুজোর ভিডিওটি আজ এতটুকুই। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।